আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, আজকে সপ্তাহের প্রথম দিন 14 পয়েন্টের মতো মাইনাস। আসলে বিগত কয়েক সপ্তাহ ধরে সপ্তাহের প্রথম দিন রবিবার ইন্ডেক্স মাইনাসই থাকে। এটা কেন জানি একটা নিয়মে পরিণত হয়ে গেছে। আজকে লেনদেনের পরিমাণ ছিল 668 কোটি টাকা, যেটা আসলে গতকালকের তুলনায় কম, মানে গতকাল বলতে বৃহস্পতিবারের তুলনায়। অ্যাডভান্স 167টা, ডিক্লাইন 181টা। আর টপে আছে এসকে ট্রিমস, ডোমিনেজ, সিপালস, এমারেড অয়েল। সিপালস নিয়ে আমি বলছিলাম যে সিপালসের আমার একটা ভিডিও আছে যে সিপালস দেখতে পারেন। তো ওখানে আজকে মোটামুটি হল্টেড হলো শেয়ারটা, তবে হল্টেড হয়েছে সিপালস এটা ঠিক আছে, কিন্তু যে পরিমাণ ভলিউম করছে আজকে এটা আবার অপ্রত্যাশিত। এত ভলিউমের দরকার ছিল না, এটা সিপালস হল্টেড করতে এত ভলিউম লাগে না, কারণ যে জায়গায় এত ভলিউম দিয়ে শেয়ারটা হল্টেড করলো আজকে, অত পরিমাণ এখানে বায়ার সেলার ছিল, কারণ এখানে আগে কেউ এই শেয়ার এইখানে এসে কেউ বাই করে নাই। যারা বাই করে তারা 90-তে বা ওই 100 150-এ আটকে আছে বেশিরভাগ লোক। আর লুজারে যদি আমি দেখি, লুজারে আসলে ট্রাস্টের যে মিউচুয়াল ফান্ডটা আছে ওটা আজকে খারাপ করলো। এনটিসিটা বেশ কিছুদিন ভালো করছে ন্যাশনালটি, কিন্তু আজকে অনেক 8-9%-এর মতো কমে গেছে। এই হচ্ছে অবস্থা লুজারের ক্ষেত্রে। আর ভ্যালুতে যদি দেখি, লিন্ডেবিডি জিপি আছে, লিন্ডেবিডি আছে, ভলিয়ামো এনআরবিসি ব্যাংক জিপি আছে, আর ট্রেডে লিন্ডেবিডি সিপালস আছে, যাক ওরিয়ন ইনফিউশন আছে। তো এখন 14 পয়েন্টের মতো মাইনাস। এখন আগামীকালকে ক্যান্ডেল কী বলে ক্যান্ডেলটার অবস্থা কি আসলে, এটা যদি একটু দেখতে চাই, ভলিউম যেটা সেটা আসলে খুব বেশি কমছে এটা বলা যাবে না, গতকালকের তুলনায় হয়তো একটু কম, কিন্তু একেবারে কমে গেছে বা একদম খারাপ অবস্থা সেটা না। ক্যান্ডেলটা যে অবস্থায় আছে এই ক্যান্ডেলটা ভালো, গত দুই দিনের তুলনায় আজকের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আসলে ক্যান্ডেলটা খুবই ভালো। নিচে উইক অনেক বড়, উপর উইকটা কি বলে ছোট। তো সুতরাং এখানে যেহেতু ক্যান্ডেলটা ভালো, এটা বলা যায় যে আগামীকালকে মার্কেট হয়তো প্লাস থাকার সম্ভাবনা আছে, আমি পার্সোনালি মনে করি। আগে যে দুইটা ক্যান্ডেল ছিল, এই দুইটা ক্যান্ডেল কিন্তু ভালো না, ভালো ছিল না, সত্যিকার অর্থে ভালো ছিল না। তো সে তুলনায় আজকের ক্যান্ডেলটা ভালো।
নিচে অনেক বড় উইক, মানে অনেক বেশি সেলাররা, সরি বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল আজকে সেলারের তুলনায়। আশা করি হয়তো কালকে প্লাস থাকার সম্ভাবনা আছে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে পরিমাণ লেনদেন হচ্ছে, লেনদেনটা আসলে খুবই দুঃখজনক। মার্কেটে এই 600-700 কোটি টাকার লেনদেন দিয়ে আসলে মার্কেট ভালো হবে না। কিছু শেয়ারে, যেমন আজকে হল্টেড যে শেয়ারগুলো, বেশিরভাগ শেয়ারে এলোমেলো, মানে ভালো কোনো কোম্পানির শেয়ার নাই, ব্যাংকের শেয়ারগুলো কোনোভাবে লেনদেন হচ্ছে না। তো সুতরাং আসলে এই ভলিউমে এভাবে তো হয় না। ইন্স্যুরেন্স সেক্টর পড়ে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং অবশ্যই আজকে দু একটা শেয়ার ভালো করছে, কিন্তু এগুলো দিয়ে আসলে মার্কেট ভালো হবে না। মার্কেট ভালো করতে হলে প্রতিদিন অন্তত 1 থেকে 1.5 হাজার কোটি টাকার লেনদেন হতে হবে। ভালো কথা, আমার এখানে অনেকে বলার চেষ্টা করেন, আমি এই কি বলে ব্যাংকের শেয়ার নিয়ে যে 8টা ব্যাংকের কথা বলছিলাম দেউলিয়া হওয়ার পথে, এই 8টা ব্যাংকের বিষয়ে আমি একটু বলতেছি। আপনারা কেউ কি বলে ব্যাংকে যান 5 লাখ টাকা তুলতে, তখন বুঝতে পারবেন, 10 লাখ টাকা তুলতে যান তখন বুঝতে পারবেন কী অবস্থা হয়। সোশ্যাল ইসলামী ব্যাংকের হেড অফিসে গত পরশু চ্যানেল আইতে প্রকাশ পাইছে, একজন ভদ্রমহিলা 12 লাখ টাকা তুলতে গেছে, তাকে ওখানে মারা হয়েছে। ওটা যদি আপনার সাথে হইতো তাহলে বুঝতে পারতেন। যাই হোক, ক্যান্ডেল বা কি বলে বা ক্যান্ডেলটা ভালো, আশা করি আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। এখন বড় বিনিয়োগকারীরা আসলে কালকে কী রোল প্লে করে এটাই হচ্ছে দেখার বিষয়। আশা করি বড় বিনিয়োগকারীরা আগামীকালকে ভালো রোল প্লে করবে। আর সিপালসের ব্যাপারে কালকে একটু সাবধান থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।